হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব কীভাবে যে পিৎজা তৈরি করে। তো মূলত পিৎজা প্রথম রুটির মতন বানিয়ে পিৎজার যে ঢাইস আছে ঢাইসের ভিতরে দিয়ে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিতে হবে। তারপরে পিৎজা যে সসটা আছে, বারবিকিউ পিৎজা সসটা যেটা, ওই সসটা ভালো করে চার কিনার ঘুরিয়ে মাইক মাখিয়ে দিতে হবে। তো সস মাখা একদম কমপ্লিট, চার কিনার সস দেওয়া শেষ। এখন আমরা দেখব চিকেন, সুন্দর করে চিকেন দিতে আছে চার কিনার ছোট ছোট পিস যেটা পিৎজাতে দেওয়া থাকে। তো আসলে আমি একটা জিনিস বলতে চাই আপনাদের সাথে, যে বড় বড় রেস্তোরাঁ থেকে ফুটপাতের জিনিস আসলে কেন খুব মজা হয়, এই জন্যে যে তারা খুব সীমিত লাভ পরিমাণ কম হলে তাদের জিনিস খুবই ভালো।
লাভ করে।
আমরা এখন দেখতেছি চিজটা দিতে আছে। তো আসলে চিজটা খুবই পরিমাণ অনেক বেশি দিছে, চিজটার কারণে পিৎজাটা অনেক ফুলে, এমন পিৎজাটা অনেক মজা হয়। চিজটা সুন্দর করে উনি দিল। এখন চার কিনা চিজটা দিবে, মেখে দিতে আছে চিজটা। দেওয়ার পরে আসলে কি আট ইঞ্চি পিৎজা একশো আশি টাকা। তা ওনাদের পিৎজা একশো আশি টাকার পিৎজা আর কী দিবে? এই তুলনায় আসলে পিৎজাটা অনেক ভালো আমার মতে, কারণ আমি দেখছি ওনারা স্টুডেন্ট চার পাঁচজন মিলে শুরু করছে। তো পিৎজাটা খারাপ নয়, আর ওনাদের মোটামুটি ভালো সেল। এখন কাঁচামরিচ দিয়ে দিল। কাঁচামরিচ দেওয়ার পরে আর একটা দিয়ে দিল, এটা কি জানি না সঠিক, বাট ভালো জিনিস। এখন কিছু মরিচের পাখি দিয়ে দিল, মরিচের গুঁড়া যেটা দেওয়া একদম কমপ্লিট। এটা হচ্ছে লাইভ পিৎজা। আর এটারও অ্যাড্রেস হচ্ছে আপনার লালবাগ চৌরাস্তা থেকে একটু সামনে, ঈদগাহ মাঠের সাথে, যেটা ঈদ ইবনে সিনার সাথে। ওনাদের মেনুটা দেখেন, বিভিন্ন রেটে বিভিন্ন পিৎজা দাম। আর দেখেন একদম লার্কি আগুনে তক্তক্ত গরমে এই পিৎজাটা হয়। আর আপনারা অবশ্যই জানেন লার্কির চুলার পিৎজা খুবই মজা হয়। আর আমার কাছে বেশ ভালো লাগে এমন লার্কির চুলার যে কোনো খাবার। তো মূলত লার্কির চুলার খাবারটা খুবই মজা। এখন আমরা রেস্টুরেন্টে দেখি না, রেস্টুরেন্টে বেশিরভাগ গ্যাসই করে, আর আপনার রাস্তার আশেপাশে বেশিরভাগই ওনারা এই জিনিসটা করে লার্কির চুলা।